দুর্ভাগ্য যেন পিছু ছাড়ছে না ব্রাজিল ফুটবল দলের। একের পর এক ইনজুরিতে ছিটকে যাচ্ছেন দলের তারকা ফুটবলাররা। এমনিতে ইনজুরির কারণে আগেই ছিটকে গেছেন এডার মিলিতাও, সুপারস্টার নেইমারের খেলা নিয়েও আছে শঙ্কা। এবার সেই তালিকায় যুক্ত হতে পারেন ভিনিসিয়াস জুনিয়র। কতটা সিরিয়াস ভিনির ইনজুরি, আদতে ভিনি খেলতে পারবেন কি বিশ্বকাপ বাছাইয়ের শুরুর ম্যাচ, সবকিছু নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এজন্য মরার উপর খাড়ার ঘা ব্রাজিল ও রিয়াল মাদ্রিদের জন্য। মাদ্রিদ দলে হারিয়েছে বর্তমান সময়ে তাদের বড় তারকাকে, আর ব্রাজিল দলের জন্য দুঃসংবাদ, দলের বর্তমানে সেরা দুই সুপারস্টারের শঙ্কা বিশ্বকাপ বাছাই পর্ব খেলার জন্য। আর এই শঙ্কা একজনকে ঘিরেই দুই দলের, তিনি ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল দুই দলের ইনজুরি যেন বর্তমানে স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। ব্রাজিল দলে ইনজুরির কারণে ছিটকে গিয়েছিলেন ডিফেন্ডার এডার মিলিতাও। ধারণা করা হচ্ছে এসিএল ইনজুরিতে ভুগছেন এই ডিফেন্ডার। এর পাশাপাশি ইনজুরিতে থাকায় ডাকা হয়নি স্ট্রাইকার গ্যাব্রিয়েল জেসুসকে। ইনজুরিতে আছেন ব্রাজিল দলের পোস্টার বয় ও দলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। এবার ইনজুরিতে ব্রাজিল দলের সবচেয়ে বড় তরুণ তারকা ভিনিসিয়াস জুনিয়র। মাদ্রিদে ইনজুরির লিস্টটা আরও বড়। সিজন শুরুর আগেই ইনজুরিতে পড়েন আর্দা গুলার ও ডানি সেবায়োস। কবে ফিরবেন এই দুজন তা নিশ্চিতভাবে জানা যায়নি। এসিএল এর কারণে সিজনের অর্ধেক সময় মাঠের বাইরে থাকার সম্ভাবনা এডার মিলিতাও আর থিবো কর্তোয়ার। এর বাইরে এবার ইনজুরিতে ভিনিসিয়াস জুনিয়র। সব মিলিয়ে লিগে তিন ম্যাচ জয় পেলেও সামনের অবস্থা নিয়ে শঙ্কিত মাদ্রিদ। ব্রাজিল দলের শঙ্কার জায়গা রয়েছে। বিশ্বকাপ থেকেই ভালো নয় দলের চিত্র। বিশ্বকাপের পর হারতে হয়েছে মরক্কো ও সেনেগালের সাথে। এবার তাই বাছাই পর্বে নতুন উদ্যমে নামতে চেয়েছিল ব্রাজিল, তবে সবকিছু যেন এলোমেলো করে দিচ্ছে ইনজুরি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে রিয়াল বস আনচেলত্তি বলেন, খুব একটা সিরিয়াস নয় ভিনির ইনজুরি। তিনি আশা করছেন ইন্টারন্যাশনাল ব্রেকের পর পাওয়া যাবে ভিনিকে। ইন্টারন্যাশনাল ব্রেকের আগে এক ম্যাচ আছে রিয়াল মাদ্রিদের। আগামী দুই সেপ্টেম্বর সে ম্যাচে মাঠে নামবে তারা। ধরে নেওয়া যাক সে ম্যাচে ভিনির সার্ভিস পাবে না রিয়াল, কিন্তু এরপর বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে কি খেলবেন ভিনিসিয়াস? ইন্টারন্যাশনাল ব্রেকের পর ক্লাব ফুটবল ফিরবে মাসখানেক পর, মানে মাসখানেক তবে মাঠের বাইরে থাকবেন ভিনি। এখানেই ঘুরপাক খাচ্ছে প্রশ্ন, যদি তাই হয় তবে ব্রাজিল দলের জন্য সেটা সুসংবাদ হবে না। মিলিতা সিলভা নেই ডিফেন্সে, নাম্বার নাইনে নেই ফর্মে থাকা কেউ। এরপর যদি দলের দুই সেরা উইঙ্গার ও তারকা ইনজুরির কারণে ছিটকে যান, তবে বলিভিয়ার বিপক্ষে বেগ পেতে হতে পারে সেলেসাওদের। কেননা বর্তমানে ভিনিসিয়াসের চেয়ে ফর্মে থাকা খেলোয়াড় ব্রাজিল দলে নেই কেউ। অপরদিকে রাইট উইংয়ে ব্রাজিলের দুর্বলতা লক্ষ্য করা যায়। সেখানে লেফট উইংয়ে ভিনি খেলতে না পারলে আর নেইমার না থাকলে ব্রাজিল দলটাকে বেশ দুর্বলই লাগবে। তবে সবকিছু এখনই চূড়ান্ত হয়নি, দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়।